আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা দ্বিতীয় উমরার জন্য আসছি এক মসজিদে, নামাজ ওযু করে নিয়ত করব, তারপর আমরা ইনশাআল্লাহ উমরা করব, দ্বিতীয় উমরা। আজকে আমার বড় মেয়ের জন্য করব আর দেবরের জন্য করাবো, বদলি হজ করাবো। সাথেই থাকুন। কেয়ামতের আলামত, এই সৌদির মরুভূমি সবুজ হবে কেয়ামতের আগে, কেয়ামত কাছে গেছে।
আমাদের এখানে প্রায় চার চক্কর হয়ে গেছে তোয়াফের জায়গায়। এটা আমাদের দ্বিতীয় উমরা। আজকে আমরা ছাদে করতেছি।
আমি বাসায় দিয়ে দেবেন। না না, দিয়ে দেবেন।
এখানে যখন নবীজি উমরা করার জন্য এখানে আসছে, প্রথম এখানে গোসল করবে, পরে ইহুদিরা আর কি বাধা দিয়েছিল যে উমরা করতে দিবেন এরকম কিছু বলছে। তারপরে এখানে বসে চুক্তি নামা হয়েছে আর কি, যে কথাবার্তা হয়েছে আর কি, কমপ্লিট করছে এই যে আমরা উমরা করবো, তোমরা বাধা দেও, কারণ তোমরা মুসলমান হইলে তোমরা এরকম এরকম বোঝানোর পরও ওরা করে আল্লাহর রহমতে নবীজির হাতে বায়াত হয়েছে।
সেই মসজিদ এখানে এখন অনেক পুরানো তো ভাঙাচোরা। উনি আমাদের মোয়াল্লেম, আমাদের জন্য রাখেন।
এই যে এই যে এখানে দেখা যাচ্ছে আমাদের নবীজির এখানে হুদাইবিয়ার সন্ধি হয়েছিল আর কি। নবীজি যখন বহর নিয়ে উমরাতে আসলেন, এই জায়গায় আসার পর যখন বাধা দিয়েছিল, তখন এই কাফেরদেরকে নিয়ে এখানে বসছিল। এখানে চুক্তিনামা হয়েছিল, সই হয়েছিল যে চুক্তিতে দশটা এগ্রিমেন্টের যে ব্যাপারে আপনার সাইন হয়েছিল এখানে হয়েছিল। এখানে হুদাইবিয়ার সন্ধি বলে। হ্যাঁ, হুদাইবিয়ার সন্ধি ইতিহাসের পাতায় আছে। হ্যাঁ, ইতিহাসের হুদাইবিয়ার সন্ধি কোন জায়গায়?
হুদাইবিয়ার সন্ধি।
এটা যেখানে হুজুরের হাতে বাইয়াতে রিদওয়ান হয়েছিল সাহাবীরা, সেটা হলো এই যে ওই অজুখানা পাইতেছে না কোনে বলছে, এই যে সামনে অজুখানা, বুঝছেন?
আমরা এখানে সফরে আসছি, এখানে দেখাশোনা করে আমরা উজু করে নিয়ত করব। নিয়ত করে ইনশাআল্লাহ আমরা উমরার জন্য চলে যাব। দোয়া করবেন সবাই। আলহামদুলিল্লাহ, আমাদের তোয়াফ শেষ, সাফা মারওয়া বাকি। ফজরের নামাজের পরে আমরা সাফা মারওয়া করবো ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই।
সালাম আলাইকুম, আমি ভাই ভালো আছেন?
এই তো আমাদের সৌদি আরবের জীবন। বাসার থেকে মাংস টাংস রান্না করে নিয়ে এসেছি, আর একটু গরম ভাত,
শরীর স্বাস্থ্য ভালো? আলহামদুলিল্লাহ। আমরা অনেক ইয়েতে এলাম, ওই গেছিলাম আরাফাতের ময়দানে গেছিলাম, ওইখান থেকে আইলাম, সব ঘুরে ফিরে এখন বাসায় আছি।
ডাল,
এখন হ্যাঁ, আমরা মক্কা দিকে যাবো, নামাজ নামাজ পড়িয়া পরে আব্বার নাম উমরা করাইতেছি, উমরা করবো, পরে আবার যাবো।
ডিম ভাজি করব, মাংস গরম করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন।
তারপর আবার
পরবর্তী ভিডিও
হ্যাঁ, বুধবারের মদিনা যাবো বলতেছে, আমি তো বলছি বৃহস্পতিবারে জানুয়ারি পানি আমি নেই নাকি, যাম বৃহস্পতিবার যাবো, যাবো, পানি করার সুযোগ পাই না। আজকে যাবো আল্লাহ কাছে জন্য কষ্ট কষ্ট করে আজকে নিয়ে পানি, আজকে কালকে দুই দিন পানি এনে ই করতে পানি কয় লিটার পানি বিয়েতে না ফালাই দেয়, বাইরে বাইরে তুলে ফালাই দিচ্ছে, পানি আনতে দেয় না।
আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে।
এই কথা এক একজন যে জানি তা করে কষ্ট করে টাইম লিটার পানি নিয়ে বদ্ধ রাস্তায় গিয়ে ফালাই দেয়।
ততক্ষণ যেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
পাঁচ লিটার আছে, দশ লিটার আছে।